ও সুমি, তুমি কি করো গো আজকে?
রান্নার প্রস্তুতি চলতেছে।
কি রান্না আজকে তোমার?
আজকে মাছের মাথার সাইজ এবং পিসগুলো দেখছেন তো?
এ বাবা,
এই মাছ দিয়ে এই যে লাউ রান্না হবে, কচি লাউ।
লাউ।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে, এখন দিয়ে দেবো লবণ, বাটা, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। মশলা কষানো শেষ, এখন মাছ দিব। মাথাটা আগে দিলাম, বাবা।
ধুমা লাগছে চোখে।
হ্যাঁ, ধুমা বাতাস বয়াচ্ছে তো। মাছ কষানো আমার শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব, কারণ নাড়াচাড়া করা যাচ্ছে না, বড় মাছ, সেজন্য আগে ঝোল দিয়ে দিলাম। রান্নার পাশাপাশি লাউটা এখন আমি কুটে নেব। বিসমিল্লাহ। দেখছেন সাইজ?
একদম কচি, তাই না?
কচি। আপনার ভাইয়াকে লবণ চাখতে দেখছিলাম, কয় মিষ্টি মিষ্টি লাগে, আমি খাই দেখি কেমন লাগে।
কেমন?
ঠিক আছে তো।
ঠিক আছে।
মাছ কি মিষ্টি লাগে? মাছ রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব।
একই নড়াতেই পাক করবে তুমি?
হ্যাঁ, কারণ ঝোল টোল লেগে আছে না, তরকারি স্বাদ বাড়বে।
তাই?
হ্যাঁ,
এটা তো নতুন কথা শুনলাম গো। একই নড়াতেই নাকি পাক করলে স্বাদ বাড়ে, তাও আবার লাউয়ের তরকারি।
এই ফোড়নটা হলে তরকারি মনে হয় ভালো লাগে আমার কাছে খাইতে। পড়ে গেছে,
তোমার কড়াই হয়েছে ছোট।
যাক পড়ে যাক। দেখতেই পাচ্ছেন আমাদের লাউয়ের কালারটা কেমন হয়েছে, জাস্ট ওয়াও।
Just wow.
এবং স্বাদেও কিন্তু ভরপুর। আমি কিন্তু খেয়ে দেখছি,
আমাকে দাওনি।
আপনি খাবেন ভাতের সাথে। তো লাউ রান্নাও কিন্তু আমার শেষ, এখন আমি নামিয়ে নেব।
আহ
একদম গরম গরম সাদা ভাতের সঙ্গে বড় মাছ এবং লাউয়ের তরকারি খেতে কিন্তু ভালোই লাগবে।
তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন আপনাদের আপু রান্না করেছে আমাদের জন্য। কেমন হয়েছে মা?
খাইনি তো, আরে খাইতে দেন।
খাও নাই? দাও দেখি একটা কামড়।
বাবা ভক্ত মেয়ে, বাবার হাত থেকে খাবে।
কাটা, এই যে।
ঢঙ্গি, চুপ ঢঙ্গি।
সত্যি লাউটা কিন্তু খুবই ভালো হয়েছে। মাছটা অসাধারণ, অসাধারণ মাছটা রান্না। নিজে হাত দিয়ে খেতে চায় না মেয়েটা, আবার ওর আম্মার হাতেও খাইতে চায় না। সবসময় ময়লার মধ্যে থাকে তো আর আম্মা।
হ্যাঁ, আমি ডাস্টবিন থেকে উঠে আসি।
এমনি বললাম। মাছ দেবো।
আমি একটু রাগ হইতো সেজন্য খাইতে চাই না, বুঝছেন?
তো ফাইনালি আজকের রান্নাটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। যেহেতু আপনার আপু এত কষ্ট করে রান্না করছে, তো এটুকু তো আপনাদের কাছে আশা করাই যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ছোট্ট সংসার থেকে আপনাদেরকে সকলকে জানাই অভিনন্দন।